নামো নামো নামো। কোথায় যাচ্ছ মা?
আমি খাবার
কোথায়?
খাবার যাচ্ছি।
খাবার খেতে?
হ্যাঁ, খাবার।
চলো চলো চলো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, গুড মর্নিং, শুভরাত্রি। আবার চলে আসলাম অনেক দিন পর। আসলে হঠাৎ হঠাৎ করে কিন্তু আমি হারিয়ে যাচ্ছি, আবার চলে আসতেছি, তাই না? তো আমি তো বাবার বাড়ি তো আছি এখনও, বাবার বাড়ি নেই এখনও, চলে আসছি। বাট ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে অনেক দিন থেকে ভিডিও টিডিও করা হচ্ছে না, দেওয়া হচ্ছে না। অনেক ভিডিও আছে, দেখি এখন থেকে চেষ্টা করব হালকা পাতলা মানে মানে রেগুলার দেওয়ার জন্য, যতটুকু আগে যেভাবে দিতাম। তো কি অবস্থা আপনাদের? তারপর কি অবস্থা আপনাদের? আপনারা সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালোই আছি, পুরো ফ্যামিলি নিয়ে। যেহেতু বাবার বাড়ি আসছি সেহেতু তো ভালো থাকবোই, তাই না? আর আলহামদুলিল্লাহ এবার 2025 সালটা মানে 2024-এর শেষের দিকে যে মানে এত সুন্দর একটা সময় কাটাবো কখনোই ভাবতে পারিনি। আর আমি আসলে হঠাৎ করে যেহেতু বাবার বাড়ি আসছি, আর হঠাৎ করেই এত ভালো সময় কাটাচ্ছি, মানে আমার দুই মেয়েটাও মাশাআল্লাহ ওরা অনেক বেশি মানে হ্যাপি, আর ওদের খুশিতেই আমরা খুশি। আর যেহেতু আমরা হঠাৎ করে আজকে বাহিরে চলে এসেছি, আমি আগামীকাল চলে যাব, আগামী পরশু, তার জন্য ভাবলাম যে তো আজকে শেষের দিন ওদের একটু ঘুরিয়ে নিয়ে আসি। তাই আমরা হঠাৎ করে রাত 8টা 8:30 9টার দিকে বের হয়ে পড়েছি। তো এখন যেহেতু শীতের রাত, সব কিছু কিন্তু বন্ধ করে দেয়। আর আমাদের এই যে টাঙ্গাইল পৌরোদ্যানটা মাশাআল্লাহ এত সুন্দর, আগে কত খেলা করেছি, স্কুলে গিয়েছি, কলেজে গিয়েছি, তাই না? সেদিনগুলো কথা কিন্তু মনে পড়ে যায় আমার, মানে মনে পড়লে চোখে পানি চলে আসে, আর ফিরে পাবো না। আর এদিকে তো আমরা খোঁজাখুঁজি করছি, আসলে হঠাৎ করে যেহেতু বের হয়েছি। আর এই দেখেন এখান থেকে এই ছাদের থেকে এটা ছাদের উপরে একটা মানে রেস্টুরেন্ট, অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর। আর এখান থেকে আমাদের পুরো টাঙ্গাইলের ভিউটা একদম অন্যরকম সুন্দর দেখাচ্ছে মাশাআল্লাহ, পুরা শহর মনে দেখা যাচ্ছে এত সুন্দর। তো মনে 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 ভাবতে চাচ্ছা আমাদের বেলায় এগুলো ছিল না কেন, আমরা কেন দেখতে পাইনি। আর এই তো আমার আম্মুটা অনেক হ্যাপি, অনেক। ও তো মাশাআল্লাহ এমনি অনেক সব জায়গায় যেয়ে খুব মানিয়ে নিতে পারে, সব জায়গায় খুব মানে খুশি থাকে। আর এই তো আমরা অবশেষে খুঁজতে খুঁজতে এক জায়গায় এসে বসলাম। আর কি একটা বিষয়, সব জায়গায় খাবার দাবার শেষ হয়ে গেছে, মানে আমরা এমন টাইমে বের হয়েছি, এখন রাত্রে ডিনারের কোনো কিছুই পাওয়া যাচ্ছে না। তো আমরা ডিনার টিনার করে কিন্তু চলে আসছি, আপনাদের সাথে শেয়ার করা হয়নি। সবাইকে গুড মর্নিং, কেমন আছেন সবাই? আবার সকালবেলা দেখা হলো সরাসরি। হ্যাঁ, আমি এই তো সকাল সকালে একটু পুডিং বানিয়ে নিচ্ছি আমার মেয়েটার জন্য। ও আসলে কিছু খেতে চাচ্ছে না এখানে এসে, আসলে জায়গা চেঞ্জ হচ্ছে তো, তো ভাবলাম ঠিক আছে যেভাবে হোক একটু তো খাওয়াইতে হবে। আর যেহেতু আজকে হলো 31 তারিখ ডিসেম্বরের, তাই একটু মানে আমি বানাচ্ছি যে ওরাও খাবে, আমরাও একটু একটু হালকা পাতলা খাবো, এক ডিম দিয়ে ছোট্ট একটা পুডিং কেকের মতন। তো আপনাদের সাথে সেভাবে শেয়ার করতে পারলাম না। আপনাদের নতুন বছর বা বছরের শেষের দিনটা সবার কেমন কাটলো জানাবেন আমাকে, ঠিক আছে? আর আমার ভিডিওটা যদি ভালো লাগে সবাই কিন্তু লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, তাহলে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার জন্য উৎসাহিত হব। আর এই তো দেখেন মাশাআল্লাহ আমার পুডিংটা কি সুন্দর হয়েছে। আর এইদিকে আমি একটু চা নিয়েছি, মানে চা না সরি কফি নিয়েছি, না খেলে এত দিন ভালো যাবে না। আর আমি দেখতে দেখতে কিন্তু একদম রাত্রে চলে আসছি, ঠিক আছে? কারণ আমরা যেহেতু আজকে 31 তারিখে একটু সবাই বাসায় মিলে মজা করব, এইবার প্রথম আমাদের বাসায় আসলে কখনো এসব করা এরকম হয় না, আর এসব করা ঠিকও না, তাই না? হ্যাপি নিউ ইয়ার করা তাই না করলেও তারপরে একটু ভাবলাম যে আমরা একটু তান্দুরি করি, মানে চিকেন টিকেন একটু খাবো সবাই মিলে। বাসায় সবাই তো নাই, ওর আব্বু নাই, ওর আব্বু আসতে পারে নাই। তো আমার ভাই, ভাইয়ের বউ, আম্মু, আমি, আমার দুই মেয়ে, এই তো। তো নুজাইফা যেহেতু খেতে পারবে না, তাই ভাবলাম যে ঠিক আছে ওর জন্য একটু রাত্রেবেলা পোলাও আর একটু চিকেন একটা ভেজে দিই। মা তো তাই না, আমার ছোটো মেয়েটা খেতে পারবে না, আমি খাবো, এটা হয়। তো আমরা ছাদে চলে এসেছি, 11টা বাজে। এর মধ্যে আমরা খাবারটা মানে খেয়ে দিয়ে তো আমরা ভাবলাম যে কেকটা মানে সরি কেকটা পুডিংটা কেটে ফেলি, তাহলে আমাদের পুডিংটা কিন্তু একটা কাজে লেগে গেলো, মানে হ্যাঁ মানে একটা উদ্বোধন করার জন্য কাজে লেগে গেলো। তো পুডিংটা কেটে আমরা একটু নতুন বছরটা উদ্বোধন করলাম। আর ঠিক আছে, উদ্বোধন করে কিন্তু রাত্রেবেলায় কিন্তু আমরা আর আমি ভিডিও করি নাই, খাওয়া দাওয়া করে আমরা শুয়ে পড়েছিলাম। পরের দিন সকালবেলা কিন্তু আবার গুড মর্নিং জানাচ্ছি, হ্যাঁ শুভ দুপুর সবাইকে। তো আমরা হলো এখন ট্রেনে মানে আমাদের গন্তব্যে রওনা দিচ্ছি, মানে ঢাকা যাচ্ছি। আমাদের জন্য সবাই দোয়া করবেন। আসলে আমরা দুইজনে তিনজনেই যাচ্ছি, তো যাচ্ছি মানে এসে পড়েছি। তো তখন আমরা তিনজনেই মা মেয়েরাই চলে আসছে, ওরা আব্বু যেতে পারে নাই, কাজের একটু সমস্যা ছিল। তো ভাবলাম যে ঠিক আছে আমরাই যাই। এবার আমার দুইটা বাচ্চা নিয়ে এবার প্রথম আমি জার্নি করলাম, এর আগে কখনো আমার এইভাবে জার্নি করা হয় নাই। তো এই যে আমার ছোটো মামুনিটা এত দুষ্টু, এত দুষ্টু, মানে সবাইকে জ্বালাচ্ছে, ঠিক আছে। তা আমার মতন কে কে আপনারা এই চা কফি খেতে ভালোবাসেন ট্রেনের মধ্যে বলেন দেখি। আমি তো মানে যতক্ষণ বসে থাকবো খেতেই থাকি। আর এই যে আমার মানে তুতা পাখিটা ঘুম এসে পড়েছে, এত কথা বলে মাইরি, মানে কথা বলতেই থাকে। আমি বললাম যে আমার কোলে আসো না, শুবে না, ওখানে নিজে নিজে ঘুম দিচ্ছে। আমি ধরলে উঠে পড়তেছে। এখন একদম নীরব, তাই না? বাচ্চারা আসলে ঘুম আসে তখন কিন্তু মা বাবাদের ভালো লাগে না, যে ঘর ফাঁকা ফাঁকা লাগে, কখন উঠবে কখন কথা বলবে। আর এখন কোনো কথা নাই, একদম শান্ত হয়ে গেছে সব। এতক্ষণ টেনে সবাইকে জ্বালায় একদম শেষ করে দিয়েছে। তা আমার এদিকে আমার বড় আম্মুটাও একটু চোখটা বন্ধ করেছে। আমি বললাম যে মামুনি তুমি একটু ঘুম দাও, ভালো লাগবে তাহলে।
তো এই যে উঠে পড়েছে, ঘুম দিতে দিতে উঠে পড়েছে, মানে আমি কুলে নিয়েছি তাই আবার শুয়ে পড়তেছি। তো এইভাবেই আমাদের সময়টা কেটে গেল। আর যেহেতু বেশ কিছুদিন থাকলাম, আসলে ভালো লাগতেছে না, বাড়ির থেকে চলে যাচ্ছে। এটা তো সবারই হয় তাই না? বাবার বাড়ির থেকে যখন চলে যাওয়া হয় তখন একটু মনটা খারাপ হয়। তো তারপরেও আমার খারাপ লাগতেছে না, আলহামদুলিল্লাহ আমি তখন নিজের সংসারে যাচ্ছি, আমার ভালোই লাগতেছে, খারাপ লাগতেছে না। তাই একটু তো খারাপ লাগবেই। তো এই তো আমরা ট্রেন থেকে নেমে বাসায় চলে আসছি। আসলে ওর বাবা গেছিলো, আমি আর শ্যুট করা হয়নি আসলে, এর জন্য বাসায় এসে বললাম, মাত্রই আসলাম। বাসায় এসে আমরা এখন একটু সব চেঞ্জ করব, ওদের চেঞ্জ টেঞ্জ করাই দিলাম। আর এখন কাজে লেগে পড়তে হবে একদম 10 হাত দিয়ে। একদিকে ভাত বসাই দিয়েছি, অন্যদিকে একটু ডাল সিদ্ধ করব, আর হলো আপনার ডিম ভর্তা করব। তো ডিম ভর্তা কে কে খেতে ভালোবাসেন? আমার তো খেতে অনেক ভালো লাগে গরম গরম ভাতের সাথে ডিম ভর্তা খেতে। আর আমি এদিকে কিছু কাঁচামরিচ ডিপে রেখে গেছিলাম, আর নর্মালে থাকলে যদি পচে যায়। আর আব্বু বাসায় ছিল তারপরও। আর এদিকে ওর জন্য একটু এক ডিম ভেজে নিব, ডাল দিয়ে ডিম দিয়ে খেয়ে নিবে। এখন কিন্তু অনেক রাত হয়ে গেছে ভালোই। তো আমি ডিমটাও ভেজে তারপর আমাদের ডিম ভর্তাটা করবো, লাঞ্চটা সরি ডিনারটা করে নিব। আর এইদিকে একটু এইটুক করে ডিনারের আগে ওর আব্বু একটু বাইরে গেছে, তো বাইরে থেকে আসলে পরে দেখি অন্য মানে আর কি করা যায়, মানে কিছু শুধু ডাল ভাজি ভাবতেছি একটা ভাজি করব, আবার একটু সময়ও নাই, মানে জার্নি করে এসে কিছু করতে ইচ্ছা করতেছে না। তো এই তো আমার ডিম ভর্তা করবো এখন আমি গরম গরম ভাতের সাথে, উফ সেই লাগে কিন্তু, তাই না বলেন? আর এইদিকে হলো আমার গাছগুলোর অবস্থা প্রচুর খারাপ হয়ে গেছে। তো ভাবলাম যে আমার ডিনারে বসার আগে গাছগুলো একটু পানি দিয়ে নিই। তো এর জন্য হলো একটু দেরি করে ওহিকে মানে ডিনারটা দিয়ে দিয়েছি, ওই ডিনারটা করে ফেলবো। আর এইদিকে আমি হলো ওর আব্বুও চলে এসেছে, সবজিগুলো বের করবো। আর আমার আম্মু দেখেন কি দিয়েছে, আম্মু হলো পিঠা দিয়ে দিয়েছে। আসলে মারা কত কিছু মেয়েদের দিতে চায় তাই না, কিন্তু আমরা আসলে নিয়ে আসার মতন ওরকম ইয়া ছিল না। ওর বাবা গেলে অনেক কিছু নিয়ে আসতে পারতাম, একা একা আসছি তো। আমার গাছগুলো একটু পানি দেবো, ওইদিকে ডিনার করতেছে, করে নিক, আমি ওর বাবা খেয়ে নিব ওই খাওয়া শেষ হলে। আর আমি এদিকে একটু গাছগুলোকে একটু পানি দিয়ে দিই, ঠিক আছে? তো ঠিক আছে, আজকে কিন্তু ভিডিওটা আমি এই পর্যন্ত শেষ করে দিচ্ছি। সবাই এই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওটা যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট করবেন, যদি পারেন শেয়ার করে দিবেন। কেমন লাগলো কমেন্ট করে যাবেন, জানাবেন। সবাইকে শুভরাত্রি জানিয়ে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।